বন্ধুরা, কৈলাস পর্বত এমন একটি পবিত্র স্থান যেখানে ভগবান শিব স্বয়ং বাস করেন। এটি এমন একটি পর্বত যাকে শুধুমাত্র অসাধারণই নয়, চমৎকারীও বলা হয়ে থাকে, যার মহিমা অপরম্পার। কৈলাস পর্বতকে ধর্মের প্রতীক বলেও মনে করা হয়। ভারতের এমন অনেক জায়গা রয়েছে যেখানে ভগবান শিবের চমৎকার দেখা যায়, কিন্তু এই পর্বতটি নিজের মধ্যেই একটি চমৎকার। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কমেন্টের মধ্যে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। বলা হয়ে থাকে কৈলাস পর্বতের উপর এখনও অবধি কেউ জয় লাভ করতে পারেনি, অর্থাৎ কৈলাস পর্বতের উপর চড়াই করতে পারেনি। এই পর্বতের কেন্দ্রেও রহস্য দিয়ে ঘেরা রয়েছে, যার মহিমা অপরম্পার। কৈলাস পর্বতটি তিব্বতে অবস্থান করছে এবং এই জায়গায় একজন এমন ব্যক্তির কথা প্রচলিত রয়েছে যিনি হাজারো বছর পূর্বে কৈলাস পর্বতের একদম শিখরে পৌঁছেছিলেন। আজকের এই ভিডিওটিতে আমরা কৈলাস পর্বতের নানান রহস্য এবং সেই দিব্য অলৌকিক পুরুষটি সম্পর্কে আলোচনা করব। তাই বন্ধুরা, এই ভিডিওটিকে ছেড়ে কোথাও যাবেন না, এই ভিডিওটিকে দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত। বন্ধুরা, ছ হাজার ছশো আটত্রিশ মিটার উঁচু এই পর্বতটি মাউন্ট এভারেস্ট থেকে মাত্র বাইশ কিলোমিটারই ছোট। তবে আপনি মাউন্ট এভারেস্টে চড়া অনেক লোকের কাহিনী শুনতে পারবেন, অনেক লোকের বিষয়ে জানতে পারবেন, কিন্তু কৈলাস পর্বতে চড়া এখনও অবধি কোনো লোকের বিষয়ে আপনি জানতে পারবেন না, কারণ কৈলাস পর্বতের ওপর এখনও অবধি কেউ চড়তে পারেনি। বলা হয়ে থাকে কৈলাস পর্বতে একজন সিদ্ধ পুরুষই চড়তে পারে, কারণ এই পর্বতটি কখন তার নিজের রহস্য এবং মহিমা দেখিয়ে দেবে তা কেউ বলতে পারে না। এখনও অবধি কৈলাস পর্বতে এমন অনেক পর্বতারোহী রয়েছে যারা চড়ার চেষ্টা করেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো মানুষই কৈলাস পর্বতের ওপর জয়লাভ করতে পারেনি। এই জন্য এই পর্বতটিকে অজেয় বলা হয়ে থাকে, যার ওপর কেউ আজ পর্যন্ত জয়লাভ করতে পারেনি। কিন্তু আপনি যখন তিব্বতের ইতিহাসের পাতা উল্টোবেন তখন আপনি জানতে পারবেন হাজারো বছর পূর্বে তিব্বতের একজন দিব্য সাধু কৈলাস পর্বতের শিখরে পৌঁছেছিল। জয়সাদ মিলারেপা, তিনি তিব্বতের একজন আধ্যাত্মিক গুরু ছিলেন। তিনি হাজারো বছর তপস্যা করে অনেক অলৌকিক শক্তি এবং জ্ঞান অর্জন করেছিলেন। তারপর তিনি চমৎকারী শক্তির দ্বারা পরিপূর্ণ হয়েছিলেন। যখন জয়সাদ মিলারেপা কৈলাস পর্বতের চড়াই শুরু করে, তখন তার সাথে সাথে আরেকজন আধ্যাত্মিক গুরু কৈলাস পর্বতের চড়াই শুরু করে। কিন্তু যখন সেই আধ্যাত্মিক গুরু কৈলাস পর্বতের অর্ধেক উচ্চতা পার করেছিল, তখন তিনি কৈলাস পর্বতের অদ্ভুত আচরণ অনুভব করেছিলেন। তারপর মিলারেপা কৈলাস পর্বতের শিখরে পৌঁছে যান এবং কৈলাস পর্বতের শিখরে বসে তিনি সেখানে তপস্যাও করেন। এরপর মিলারেপা সম্পূর্ণ বিশ্বে প্রচুর খ্যাতি লাভ করেছিলেন। ওনার বিষয়ে জানার পর এটা বুঝতে পারা যায় যে যে ব্যক্তি পরলোকে জ্ঞান রাখবে সে খুব সহজেই কৈলাস পর্বতের শিখরে পৌঁছতে পারবে। সম্পূর্ণ কলিযুগে এটাই একটি মাত্র ঘটনা যে একটি আধ্যাত্মিক সাধু কৈলাস পর্বতের শিখরে পৌঁছেছিল। যদি ইতিহাসের পাতা উল্টে দেখা যায় তবে জানা যাবে যে উনিশশো ছাব্বিশ সালে হিউজার ল্যাড সব উপকরণ নিয়ে কৈলাস পর্বতের শিখরে চড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু অত্যাধিক আবহাওয়া খারাপ এবং দিশাভ্রম হওয়ার কারণে তিনি তাতে ব্যর্থ হন। এরপর অনেক বিশ্বপ্রসিদ্ধ পর্বতারোহী এই পর্বতে চড়ার চেষ্টা করে, কিন্তু তারা সকলেই একে একে ব্যর্থ হয়। যেন এমন মনে হচ্ছিল এই পর্বতে কোনো মতেই কোনোভাবেই চড়াই করা সম্ভব নয়। অনেক পর্বতারোহী নিজের জেদের কারণে এই পর্বতের শিখরে পৌঁছানোর চেষ্টা করলেও কৈলাস পর্বতের অলৌকিক শক্তির সামনে সবাইকেই নতমস্তক হতে হয়েছে। পর্বতারোহীদের কৈলাস পর্বতে পা রাখা মাত্রই আবহাওয়া তার ভয়ঙ্কর রূপ ধারণ করে। পর্বতারোহীদের হাতের পায়ে নখ বড় হতে শুরু করে এবং তাদের দিশাভ্রম হয়। বৈজ্ঞানিকরা এই পর্বতের কেন্দ্র থেকে আসা রেডিও তরঙ্গের রহস্য এখনও অবধি জানতে পারেনি। কি এমন রহস্য রয়েছে এই পর্বতের কেন্দ্রে যে আজ পর্যন্ত কোনো পর্বতারোহী এই পর্বতের শিখরে পৌঁছতে পারেনি? কিভাবে মিলারেপা কৈলাস পর্বতের শিখরে পৌঁছেছিল তা আজও রয়ে গেছে রহস্য। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটিকে শেয়ার করতে একদম ভুলবেন না। নমস্কার।